সে টাকাটি ফেলে দিল এবং দেখলো, আহ কি হচ্ছে, এই টাকাগুলো কার, দেখি কুড়িয়ে নিই লুক করে। তাকাস না ওইদিকে। কি ব্যাপার টাকা, হ্যাঁ এই টাকাগুলো কার? হুম দেখি, হুম টাকাটা তাকাস না ওদিকে, তোর কাজ কর। হুম দেখি, হয়তো আপনার টাকা পড়ে গেছে। ও thank you, দেখে শুনে তা রাখবেন টাকা। চাগো না, এর গা থেকে খুব গন্ধ বেরোচ্ছে তাই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ খুব গন্ধ, খুব গন্ধ লাগছে। কোথা থেকে যে আসে এরকম চান্ডাল ফান্ডাল সব পরীক্ষা দিতে কে জানে। দেখি তুমি কি পরে এসেছো। আমি তো আজকে ল্যাপটপে দেখে এসেছি প্রিসাইডিংগুলো দেখার জন্য। ও এ মেয়েটা কে? একে বের করে দিচ্ছি, এত গন্ধ কেন এর গা থেকে? বের করে দাও একে, যা বেড়া বেড়া, হুম বেড়া। হুম, হুম, হুম।
হা হা হা, পড়ে গেছে।
কি হলো, কি হলো, কি হলো আপনার? পড়ে কেন গেলেন? আসুন অফিসে আসুন, আমার দেখি কি হবে এটা।
ভিতর আসুন সবাই।
আমি যাদেরকে বলেছিলাম ইন্টারভিউয়ের জন্য তারা চলে আসতে পারো, আমি ইন্টারভিউয়ারের অফিসার। হ্যাঁ হ্যাঁ স্যার আপনি, আমি তো প্রথমে বুঝতেই পারিনি এটা আপনি হবেন তা। এই দেখেন আপনার জন্য আমি কত কি প্রিসাইডিং করে এসেছি। আমিও স্যার অনেক কিছু করে এসেছি। তুমি কি করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি করিনি এগুলো। দেখি তো এই ঝোলার মধ্যে কি লেখা আছে, তুমি পড়ো তো দেখি। হুম দেখে দেন আমাকে পড়তে। হ্যাঁ চ্যাঙ্গুয়া চিনু কা পিছু নিচে আ পা। দেখ এটা হচ্ছে না তোমার, এগুলো কি পড়ছো তুমি? স্যার সরি সরি, আমি ভুল হয়েছে আমার, আর একবারও তোমাকেই দেওয়া যাবে না। তুমি পড়ো দেখে, এটা দেখে ট্যাক্সুটটা একবার ভাঁজ করে দেখাও। স্যার ট্যাক্সুটটা খুব ভালো জাতের এবং এর ভিতরেও কাপড়গুলো লাগানো আছে, আপনি যদি এটা কিনতে চান তাহলে কিনতে পারেন। হ্যাঁ হচ্ছে না তোমার কিছুই, তোমরা দুইজনে একদম বেকার যাকে বলা হয়। আপনি কি করতে পারবেন দেখি। সাবস্ক্রাইব করুন দ্বিতীয় পার্টের জন্য।